তৃণমূল নেতা দুলাল সরকার খুনের 12 দিনের মাথায় তৃণমূল কর্মী খুন ও তৃণমূলের অঞ্চল সভাপতির ওপর হামলা। কার্যত গুলির শব্দে ঘুম ভাঙছে মালদাবাসীর, ব্যাহত হচ্ছে শান্তি শৃঙ্খলা, জানিয়ে রাজ্য পুলিশের কপালে চিন্তার ভাঁজ। জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবার সকালে মালদা সফরে যান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। মালদায় পৌঁছানোর পর তাকে গার্ড অফ অনার দেওয়া হয়। এরপর জেলা পুলিশ সুপারের দপ্তরে শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করেন রাজীব কুমার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হৃদয় দিয়ে ভালোবাসতেন। এরকম একটা খুনের সঙ্গে সঙ্গে তিনি সর্বোচ্চ কর্তৃপক্ষকে যে নির্দেশ দিয়েছেন, তদন্ত সমস্ত দিক থেকে সমস্ত আসামিরা অ্যারেস্টেড হয়েছে, আরও যারা বাকি আছে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, সমস্ত আসামিরা অবিলম্বে অ্যারেস্টেড হবে।
পরবর্তীতে জেলা পুলিশ সুপারের দপ্তরে ডেকে পাঠানো হয় প্রয়াত তৃণমূল নেতা দুলাল সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকারকে। প্রায় 20 মিনিট পর পুলিশ সুপারের দপ্তর থেকে বেরিয়ে যান চৈতালি ঘোষ সরকার। তবে ডিজির সঙ্গে কি বিষয় আলোচনা হয়েছে তা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে তিনি কোনো বিবৃতি দিতে চাননি। চৈতালি ঘোষ সরকারের পর মালদা সার্কিট হাউসে ডেকে পাঠানো হয় ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে। রাজীব কুমারের সঙ্গে দেখা করে বেরোনোর সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, পার্কিং ব্যবস্থা, যানজট সহ একাধিক সমস্যা নিয়ে আলোচনা হয়েছে, তবে দুলাল সরকার খুনের ঘটনা নিয়ে নাকি কোনো আলোচনাই হয়নি।
জন্য আমরা মিউনিসিপ্যালিটির ব্যাপার নিয়ে বলছিলাম, এই পার্কিং, যানজট এসব নিয়ে কথা হচ্ছিল।
দুলাল সরকারের বিষয়ে
দুলাল সরকার নিয়ে কোনো আলোচনা হয়নি।
প্রশ্ন উঠছে, দুলাল সরকার খুনের ঘটনার মতো হাই প্রোফাইল ঘটনা নিয়ে কেন কোনো আলোচনাই হলো না, নাকি কোনো কিছু আড়ালের চেষ্টা? যদিও সবটাই আইওয়াশ বলে দাবি বিজেপি নেতৃত্বের।
তো মত মিলছে না, ডিজি আর মুখ্যমন্ত্রীর কথার তো আমরা মিল খুঁজে পাচ্ছি না। আমাদের এটা মনে হচ্ছে যেটা একটা আইওয়াস হচ্ছে, সাধারণ মানুষ জনসাধারণকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে।
এদিন মালদার ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর আন্তর্জাতিক স্থলবন্দর ঘুরে দেখেন ডিজি। মালদার কালিয়াচকের এসডিপিও দপ্তর ও কালিয়াচক থানা ঘুরে দেখেন রাজীব কুমার।
গত কয়েকদিনের দুটি ঘটনার জেরে চরম অস্বস্তিতে ছিল জেলা পুলিশ। রাজীব কুমার আসলেন, বৈঠক করলেন, দরাজ সার্টিফিকেট দিলেন জেলা পুলিশকে। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.